কিভাবে উদ্ধার করবেন শ্বশুরের জমি? অর্থাৎ শ্বশুর মারা যাওয়ার পরে শ্বশুরের জমি জমাগুলো অনেক সময় চাচা শ্বশুরেরা দখল করে নেয়, এগুলো আর দিতে চায় না। তো এই জমিগুলো কিভাবে উদ্ধার করবেন আজকে সেই বিষয়টা নিয়েই কথা বলবো। বিষয়টা আর একটু ভালো করে বোঝেন। মনে করেন যে আপনার শ্বশুর মারা গেছে, তাহলে আপনার এই শ্বশুরের জমির অংশীদার কে হবে? আপনার স্ত্রী, আপনার স্ত্রীর বোন, আপনার স্ত্রীর ভাইয়েরা। কিন্তু আপনার শ্বশুরের যদি যোগ্য কোনো ছেলে না থাকে, বড় কোনো ছেলে না থাকে, তখন চাচা শ্বশুরেরা এই সুযোগটা নেওয়ার চেষ্টা করে। তো মনে করেন যে আপনি কিছুদিন যাবৎ বাইরে ছিলেন, যে কারণে আপনি জমিগুলো দখল নিতে পারেননি, বুঝে নিতে পারেননি। তারপরে দশ বছর পরে যখন আসছেন, আসার পরে দেখা গেল কি তারা আর জমিগুলো আপনাকে দিতে চাচ্ছে না। অনেকদিন ব্যবহার করার কারণে ওই জমিগুলোর প্রতি তাদের একটা লোভ হয়ে যায়, তাদের একটা ভালোবাসা হয়ে যায়। তো আসুন আজকে আলোচনা করব এরকম ঘটনা ঘটলে চাচা শ্বশুরেরা জমি দিতে না চাইলে বা শালারা জমি দিতে না চাইলে কিভাবে উদ্ধার করবেন, এ নিয়ে আজকে আলোচনা করব। এরকম পরিস্থিতি সৃষ্টি হলে সর্বপ্রথম আপনার যেটা কাজ হচ্ছে সেটা হচ্ছে ওয়ারিশন সনদ তৈরি করে নিতে হবে। এটা গ্রাম এলাকাতে হলে ইউনিয়ন পরিষদে গিয়ে বানিয়ে নিতে পারবেন, আর শহর এলাকা যদি হয় তাহলে আপনি ওয়ার্ড কমিশনারের কাছে গিয়ে ওয়ারিশন সনদ বানাবেন। অবশ্যই ওয়ারিশন সনদটা হতে হবে আপনার স্ত্রীর নামে, আপনার নামে নয়। আপনার স্ত্রী, স্ত্রীর কয়টা বোন আছে, কয়টা ভাই আছে, এটা দিয়ে আপনাকে একটা ওয়ারিশন সনদ বানিয়ে নিতে হবে। এটা হলো প্রথম কাজ। হ্যাঁ, তাহলে এটা হয়ে গেল। দুই নম্বর কাজ হচ্ছে এই ওয়ারিশন সনদ নিয়ে হম আপনাকে ভূমি অফিসে গিয়ে মনে করেন যে কি যেন তহসিল অফিসে গিয়ে মিউটেশন নামজারি করে নিতে হবে নিজেদের নামে। মনে করেন সম্পত্তিটা আপনার শ্বশুরের নামে ছিল, এখন সেইখান থেকে আপনাদের নিজেদের নামে মিউটেশন নামজারি করে নেবেন, খাজনা খারিজ করে নেবেন। এখন এখানে প্রশ্ন চলে আসতে পারে যে মিউটেশন নামজারি করতে গেলে বলবে যে খতিয়ান দেখান, দলিল দেখান, কোথায় পাবেন? মন তো জমিটি যদি যেটা আপনার শ্বশুরের যে জমি, এইটা যদি আপনার খতিয়ানে আপনার শ্বশুরের নাম থাকে তাহলে তো সহজ। আপনি একটা কম্পিউটারের দোকানে যাবেন, গিয়ে আপনার শ্বশুরের নাম দিয়ে বা দাগের নাম, দাগ বলতে জমির দাগ নাম্বার বললে একদম খুব দ্রুত খতিয়ান বের হয়ে যাবে, তাহলে কিন্তু খুব সহজ হয়ে যাবে। কিন্তু সমস্যা হবে কখন, দলিল যদি খতিয়ান না থাকে তাহলে দলিল লাগবে। এখন এই দলিল কিন্তু সহজে আর খুঁজে পাওয়া যাবে না, কারণ দলিল এখন অনলাইন হয়নি। তো দলিল কিভাবে খুঁজে পাবেন এটার বিষয়ে আমার একটা ভিডিও আছে, আর আমি আর একটা ভিডিও বানাবো ইনশাআল্লাহ আরো সহজ করে বোঝানোর জন্য। তো আমাকে ফলো করে রাখবেন, পরে কোনো ভিডিওতে আমি এটা ক্লিয়ার করব। আর যদি দলিল থাকে আপনাদের হাতে না গেলে তাহলে তো দলিলগুলো নিয়ে যাবেন, মিউটেশন নামজারি হয়ে যাবে, খাজনা খারিজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর দলিল না থাকলে কিভাবে খুঁজবেন এটা নিয়ে আমি পরবর্তীতে একটা ভিডিও বানাবো ইনশাআল্লাহ। এই দুইটা কাজ করার পরে, এই দুইটা কাজ আমি আগে কেন করতে বলতেছি, এই দুইটা কাজ না করে আপনারা যদি সরাসরি গিয়ে বলেন যে আমাদের জমি আমাকে বুঝে দাও, তো তারা গোপনে গোপনে কাগজপত্র ম্যানেজ করার চেষ্টা করবে, আপনাদেরকে ঠকানোর চেষ্টা করবে। এই জন্য ওদেরকে বেশি জ্বালাজালি না করে, ওদেরকে বেশি ধমকা ধমকি না করে ওয়ারিশান সনদ নেবেন, মিউটেশন নামজারি করে নেবেন। এই দুইটা কাজ এখানে করার পরে এখানে তিন হয়ে গেছে, আচ্ছা যাই হোক ভুল হয়ে গেছে। এই দুইটা কাজ করার পরে আপনাকে যেটা করতে হবে, গ্রাম আদালত বসাতে হবে। গ্রাম আদালত মানে কি? গ্রামের নেতা, মাতবর, সর্দার, লিডার যারা আছে তাদেরকে নিয়ে একটা আদালত বসাবেন। আদালত বলতে সালিশ বসাবেন। সেখানে বলবেন যে আমাদের জমি আমাদেরকে বুঝে দাও, এই যে আমার কাগজ, এই যে আমার দলিল, এই যে আমার শ্বশুরের নামে এইটা, এগুলো আগে আপনাকে ব্যবস্থা করে নিতে হবে। দেখাবেন, দেখানোর পরে তারা যদি আপনাদেরকে জমি দিয়ে দেয় তাহলে তো ভালো, আর যদি তারা গায়ের জোর দেখায় যে না দিব না, চার নম্বর স্টেপ যেটা সেটা হচ্ছে আপনাকে দেওয়ানি আদালতে মামলা করতে হবে। হুম দেওয়ানি আদালতে গিয়ে ভালো একজন যোগ্য উকিলের মাধ্যমে মামলা করে দিবেন যে আমাদের জমি আমাদেরকে দিচ্ছে না। আর আপনারা অবশ্য ফৌজদারি আদালতে মামলা করতে পারেন, কারণ এখানে যদি কাগজপত্র নিয়ে যেহেতু সমস্যা নাই, সমস্যাটা যেহেতু মনে করেন যে আপনাদের সম্পত্তি তারা দখল করে নিয়েছে, সেজন্য আপনারা ফৌজদারি আদালতেও মামলা করতে পারেন। তারা যদি আপনাদেরকে হ্যারাস করে, তারা যদি আপনাদেরকে অপমান করে, ধাক্কাধাক্কি করে, মারামারি করে, সেক্ষেত্রে ফৌজদারি আদালতেও মামলা করে দিতে পারবেন। যদি মামলা করেন ইনশাআল্লাহ উকিল যদি যোগ্য হয়, উকিল যদি সৎ হয়, অল্প দিনেই আপনাদের পক্ষে রায় পাবেন এবং জমির দখল বুঝে পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর যদি সম্ভব হয় দুই একটা করে স্টার পাঠাবেন। আপনারা স্টার পাঠালে আমার ভিডিও তৈরি করার আগ্রহ অনেক বেড়ে যায়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।